আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেকেই ব্যবসা খুঁজে পাচ্ছেন না যে ব্যবসা করতে চান। আমাদের কাছে খুবই চমৎকার লাভজনক কিছু ব্যবসা রয়েছে, তার মধ্যে বাছাই করে আমি আজকে একটি আইটেম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হলো pure drinking water treatment plant. এটি এখন শহরে, গ্রামে, গঞ্জে যে কোনো স্থানেই করা যায়, কারণ পিওর ওয়াটারের অনেক অভাব দেখা দিয়েছে। এটা অনেক আগে থেকেই, এবং চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে, এটা আপনারা জানেন। তাই এটি স্বল্প পুঁজি দিয়ে করা সম্ভব ইনশাআল্লাহ, এবং অধিক লাভজনক এই ব্যবসাটি। কারণ এখানে আপনি যে বিশ লিটারের জারে দশ লিটার বা পাঁচ লিটার জারে আপনি পানিটা সেল করবেন, কারণ জারগুলো আবার রিটার্ন আসতেছে, পানিতে আপনার একেবারেই কম খরচ। পানি ট্রিটমেন্ট করা টু পার্সেন্ট খরচ সর্বোচ্চ, এবং কেয়ারিং যাবতীয় সহ সর্বোচ্চ টেন পার্সেন্ট খরচ আছে। এরপর যদি আপনি বাড়ি ভাড়া এবং ওয়ার্কারদের বেতন আদি সব কিছু ধরেন, তা তো টোয়েন্টি পার্সেন্টের উপরে খরচ নেই। তাই আপনারা এই ব্যবসাটি করতে পারেন। এটি সহজেই একেবারেই স্বল্প পুঁজিতে অল্প জায়গা নিয়ে আপনারা শুরু করতে পারেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। এছাড়া আমাদের রয়েছে সাফল্যের সূত্র, শিল্পায়নে কোটিপতি প্রজেক্ট প্রোফাইল, কারণ এটাতে রয়েছে বিস্তারিত, আমি সংক্ষিপ্ত আলোচনা করেছি। আয়, ব্যয়, কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, দৈনিক কত উৎপাদন, কত মার্কেটিং করবেন, দৈনিক কেমন আয় হবে, সপ্তাহে কত, মাসে কত, ডিটেলস আপনি পেয়ে যাবেন। তাই আপনি প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করুন। প্রোফাইলটি আপনি এটির হাদিয়া রাখা হয়েছে চার হাজার টাকা। আমরা কিছু সময়ের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা এখন দু হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, আর পিডিএফ সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকায়। তা আর দেরি না করে এখনই ফোন দিয়ে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেই আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া এখানে অসংখ্য আইটেম আছে, আরও অনেক কিছু জানতে পারবেন। আজ এখানে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।